তুমি তাকে একটু বলে দাও তো আমার অ্যাড্রেসটা এবং আমি কি করি।
আমি আপনার বন্ধুকে সরাসরি জানাতে পারবো না, তবে আপনি তাকে আপনার ঠিকানা ও প্রয়োজনীয় তথ্য জানাতে পারেন। আপনি কি আমাকে আপনার ঠিকানা লিখে দিতে চান, যাতে আমি মনে রাখতে পারি?
আচ্ছা, আমি কি করি সেটা তো তুমি জানো, তাই না?
আমি আপনাকে সাহায্য করার জন্য এখানে আছি। আপনি যদি আপনার ঠিকানা বা অন্য কোনো তথ্য শেয়ার করতে চান, তবে আমি সেটি মনে রাখতে পারবো।
Thank you. আমার দোকানের নাম কি বলছিলা তুমি?
আপনার দোকানের নাম Khalil telecom and mobile servicing centre. আপনি জানতে চাচ্ছেন কোনো ভুল কথা করবেন।
হ্যাঁ, thank you, ঠিক আছে। আমার এজেন্সির নাম কি তুমি জানো না? এজেন্সির নামটা বলো তো।
আপনার এজেন্সির নাম outsourcing marketing by Khalil.
Thank you. আর আমার ইউটিউব চ্যানেলের নাম?
আপনার ইউটিউব চ্যানেলের নাম Khalil telecom and mobile servicing.
Wow, তুমি তো খুব ভালো সব কিছু জানো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্য আপনাকেও ধন্যবাদ।
<laughs> ঠিক আছে।